ক্রিকেট দুনিয়ায় কিছু নাম থাকে যেগুলো শুধু একটা দলের নয়, পুরো খেলার প্রতিচ্ছবি হয়ে ওঠে। Steve Smith একজন ব্যাটিং জিনিয়াস, একজন যোদ্ধা, একজন কিংবদন্তি। আজ সেই ক্রিকেটার আন্তর্জাতিক ODI ক্রিকেটকে বিদায় জানাচ্ছেন। কিন্তু কিভাবে এক লেগ স্পিনার পরিণত হলেন ক্রিকেট বিশ্বের অন্যতম সেরা ব্যাটসম্যান হিসেবে? কিভাবে বিতর্কের ঝড় সামলে আবারও ফিরে এলেন? আজ আমরা ফিরে দেখব স্মিথের অসাধারণ কেরিয়ারের গল্প, তার সেরা মুহূর্ত।
স্মিথ বলেছেন, এটি আমার জন্য একটি অসাধারণ যাত্রা ছিল। অস্ট্রেলিয়ার হয়ে ওয়ানডে খেলে দুটি বিশ্বকাপ জয় আমার ক্যারিয়ারের সবচেয়ে বড় অর্জন। তবে আমি মনে করি, এখন তরুণদের জন্য জায়গা ছাড়ার সময় এসেছে এবং আমি আমার টেস্ট ও টি টোয়েন্টি ক্যারিয়ারে আরও মনোযোগ দিতে চাই।
দু হাজার দশ সালে অস্ট্রেলিয়ার জার্সিতে অভিষেক হয়, তবে সে সময় তাকে সবাই চিনত একজন লেগ স্পিনার হিসেবে, ব্যাটসম্যান হিসেবে নয়। কিন্তু কয়েক বছরের মধ্যেই তিনি দেখিয়ে দিলেন তার আসল শক্তি ব্যাট হাতে। দু হাজার তেরো চোদ্দো অ্যাশেজে অসাধারণ পারফরমেন্সের পরই সবাই বুঝতে পারলো এটা কোনো সাধারণ ব্যাটসম্যান নয়, এটা একটা রান মেশিন। এরপর থেকে একে একে গড়েছেন নতুন নতুন রেকর্ড, হয়েছেন অস্ট্রেলিয়ার ব্যাটিং স্তম্ভ। স্টিভ স্মিথ শুধু রান করেননি, করেছেন ঐতিহাসিক কিছু ইনিংস, কিছু মুহূর্ত চিরকাল ক্রিকেট প্রেমীদের মনে থাকবে। দু হাজার পনেরো বিশ্বকাপের ফাইনালে ছাপ্পান্ন রানের ইনিংস খেলে অস্ট্রেলিয়াকে চ্যাম্পিয়ন করে। অ্যাশেজ দু হাজার উনিশে মাত্র চার ম্যাচে সাতশো চুয়াত্তর রান, ক্রিকেট ইতিহাসে অন্যতম সেরা টেস্ট সিরিজ। আইসিসি টেস্ট র্যাঙ্কিংয়ে দু হাজার সতেরো সালে নশো সাতচল্লিশ রেটিং পয়েন্ট নিয়ে ইতিহাসের দ্বিতীয় সর্বোচ্চ রেটিংধারী ব্যাটসম্যান হন তিনি। একটা সময় সবাই বলতো Smith is the next Don Bradman, কিন্তু জীবন সবসময় মসৃণ পথে চলে না। দু হাজার আঠেরো সালে ঘটে বল টেম্পারিং কেলেঙ্কারি। স্মিথ, ওয়ার্নার ও ব্যানক্রফট জড়িয়ে পড়লেন এক বিশাল কেলেঙ্কারিতে, যার ফলে এক বছরের জন্য নিষিদ্ধ হলেন স্মিথ। অনেকেই ভেবেছিল হয়তো আর ফেরা হবে না, কিন্তু একজন সত্যিকারের কিংবদন্তি কখনো হার মানে না। স্মিথ ফিরে এলেন আরও শক্তিশালী হয়ে, আর দু হাজার উনিশ অ্যাশেজে নিজের জীবনের সেরা ফর্ম দেখালেন। কয়েক মাস ধরে গুঞ্জন চলছিল স্মিথ কি ODI Cricket ছাড়ছেন। অবশেষে সেই আশঙ্কাই সত্যি হলো। স্মিথ নিজেই ঘোষণা দিলেন তিনি আন্তর্জাতিক ক্রিকেট থেকে সরে যাচ্ছেন। স্মিথের বিদায় আপনার প্রতিক্রিয়া কি? তিনি কি অস্ট্রেলিয়ার সর্বকালের সেরা ব্যাটসম্যান? একজন কমেন্টে জানান আপনার মতামত।